জীবিত ব্যক্তি মৃত, এসআইয়ের খসড়া ভোটার তালিকা ঘিরে চাঞ্চল্য চোপড়ায়। মঙ্গলবার রাজ্য জুড়ে বিশেষ ভোটার তালিকা সংশোধন এসআইয়ের খসড়া তালিকা প্রকাশ হতেই চোপড়ায় সামনে এলো চাঞ্চল্যকর অভিযোগ। ঘটনাটি ঘটেছে ঘিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ হাজার বিঘা গ্রামে। অভিযোগ, জীবিত থাকা সত্ত্বেও এক ব্যক্তিকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। জানা গেছে, দক্ষিণ হাজার বিঘা গ্রামের বাসিন্দা 65 বছর বয়সী মশির উদ্দিনের নাম খসড়া ভোটার তালিকায় মৃত হিসেবে উল্লেখ করে বাদ দেওয়া হয়েছে। তালিকাটি জনসমক্ষে আসার পর বিষয়টি নজরে আসে মসির উদ্দিন ও তার পরিবারের সদস্যদের। পরিবারের দাবি, নিয়ম মেনে ব্লক লেভেল অফিসার বিএলওর কাছে ভোটার তালিকা সংশোধনের জন্য এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দেওয়া হয়েছিল। উল্লেখ্য, 2002 সাল থেকে ভোটার তালিকায় নাম থাকা এক ব্যক্তি কিভাবে প্রশাসনিক নথিতে মৃত হয়ে গেলেন তা নিয়ে উঠছে প্রশ্ন স্থানীয় মহলে। ঘটনায় এলাকায় ব্যাপক চরম চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মশিরুদ্দিন বলেন, আমি জীবিত থাকা সত্ত্বেও আমাকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। বিষয়টি আমি বিএলওকে জানিয়েছি, তিনি আশ্বাস দিয়েছেন। তবুও যদি ভুল সংশোধন না হয় তাহলে বিডিও অফিস এমনকি নির্বাচন কমিশনের দ্বারস্থ হব। প্রসঙ্গত, চোপড়া বিধানসভার অন্তর্গত 122 নম্বর কাঁচনাডাঙ্গি বুথে মোট 143 জন ভোটারের নাম মৃত, স্থায়ীভাবে স্থানান্তরিত কিংবা অনুপস্থিত দেখিয়ে খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। সেই তালিকার 104 নম্বরে রয়েছে মশির উদ্দিনের নাম। এ বিষয়ে ব্লক প্রশাসন সূত্রে জানানো হয়েছে, এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। তবে মৌখিকভাবে বিষয়টি জানানো হয়েছে এবং পুরো ঘটনাটি খতিয়ে দেখা হয়েছে।
ঘটনাটা আমার তো ইলা ই করছিল যে পাঠাইছিল বেলোডাক, তা আমার ভোটার লিস্টে তালা আমাকে বাদ পড়ে দিয়েছে, মৃত বলে ঘোষণা করিয়া।
তো এসআইআর ফর্ম তো জমা করেছেন,
হ্যাঁ, জমা করেছি, হ্যাঁ, বাদ করে দিয়েছে।
তা সত্ত্বেও বাদ।
তা সত্ত্বেও এই বেলোরা করলে না কি করলে না পার্টিগত করলে না কি জানি না।
আপনার বয়স কতটা?
64-65 বছর হবে।
এই যে মৃত্যু বলে ঘোষণা করেছে, এতে কি আপনি আতঙ্ক?
আতঙ্ক হবার ও তো আমাকে বলতেছে এখন ঠিক হবে হবে। এখন আতঙ্ক আর এখন কি করা যায়?
তো বিষয়টা বিএলওর নজরে নিয়ে এসছেন?
বেলারোকে বলছি,
বলেছেন, কি বলেছেন?
ও বলছে আমাকে ঠিক করে দেবো।
তো বিডিও অফিসে কি জানিয়েছেন বিষয়টা?
এখন জানাইনি, দেখা যাক, নাহলে ও যদি আমাকে না বলে তাহলে আমি কালকে জানাবো।
এই জীবিত মানুষকে মৃত বলে ঘোষণা, তো এতে কি মনে হচ্ছে?
ওইটা তো কথা।
আপনি কোন রাজনৈতিক দল করেন?
আমি সিপিএম করি।
তো কোথাও কি মনে হচ্ছে যে সিপিএম করেন বলে ইচ্ছাকৃতভাবে বাদ দিয়েছে?
এখন প্রতীকত ওটা কথা বলাও যায় না, কি করা যায় এখন। ওরা যদি মনে করাতে পারে, না হলে এমনি তো ডাইরেক্ট বলাও যায় না। এ 1272টা লোকের নাম বেলে পাঠাইছিল, এখন 71টা লোকের নাম আছে, একটা লোক বাদ গিয়েছে, ওইটা আমি।
কি নাম আপনার?
মুর্শিদুদ্দিন।
2002 সালে ভোটার লিস্টের নাম ছিল, বাড়ি কোথায়?
আছে। দক্ষিণ হাজারিবাগ।
বিএলও কে রয়েছে?
কেশব মাস্টার।
বিডিওকে জানাবেন?
ও যে আমাকে একটা আশ্বাস দিয়েছে, যদি না হয় তাহলে আমি জানাবো। না।